আমি কিন্তু আমাদের ওসমান হাদি ভাইকে শহীদ বলতে পারছি না।
অনেকে মনে করে সে তো গণতন্ত্রের জন্য নামছে, ভোটের জন্য নামছে, গুলি খাইছে। অনেক মৌলভী মানুষকে বিভ্রান্ত করে। শরীফ ওসমান হাদির এই মৃত্যু ক্ষমতার জন্য নয়। ও যদিও ভোটের জন্য নামছে, ভোট খুঁজতে নামছে, গণতন্ত্রের লড়াইয়ে নামছে, কিন্তু তার মৃত্যুর কারণ এটা নয়। সে ভোটে কেন নামলো, নির্বাচনে প্রার্থী কেন হলো, এই কারণে মূলত সেই এই নির্মম হত্যার শিকার হয় নাই, নির্মম হত্যাকাণ্ডের শিকার হয় নাই, গুলি খায় নাই, বরং তার হত্যার পিছনে কারণ ছিল ভিন্নটা। দেশপ্রেম, এদেশের মানুষের পক্ষে কথা বলা, আধিপত্যের বিরুদ্ধে সোচ্চার থাকা, কথা বুঝে আসছে, জালেমের জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সোচ্চার ভূমিকা পালন করা, এটাই ছিল শরীফ ওসমান হাদির মৃত্যুর, নির্মম মৃত্যুর এই কারণ। এজন্য আমরা আশা করি আল্লাহ তাআলা শরীফ ওসমান হাদিকেও ইনশাআল্লাহ পরকালে শহীদের মর্যাদা দান করবেন। কথা বলেন ঠিকটা বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশে যদি প্রত্যেক গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় যদি এইভাবে শরীফ ওসমান হাদি তৈরি হয়ে যায়, ইনশাআল্লাহ বাংলার জমিন অতি দ্রুত পরিবর্তন হবে। কথা বলেন ঠিক কিনা? কোন জালেম এই জমিনে দাঁড়াইতে পারবে না, দাঁড়াইতে যদি চেষ্টা করে সে টিকতে পারবে না, ইনশাআল্লাহ ভেসে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত আমাদের দেশে এরকম দিনে দুপুরে প্রকাশ্যে প্রশিক্ষিত সন্ত্রাসী বাহিনী এইভাবে গুলি করে আমাদের ইমানদার ভাইকে হত্যা করে, আবার উল্লাস করে, আবার তারা কিভাবে যেন দেশ থেকে পালিয়েও যায়, আবার পরবর্তী টার্গেটকে এটাও তারা ঘোষণা করতে পারে। আল্লাহ তাআলা এমন অরাজকতা থেকে, বিশৃঙ্খলা থেকে এই দেশকে হেফাজত করেন, এদেশের প্রত্যেকটা ইমানদারের জান মাল ইজ্জতের নিরাপত্তা দান করেন আল্লাহ তাআলা। সকলে বলেন আমিন। ভালো করে শুনেন, এই হাদিস আমাদের বর্তমান সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে এই হাদিস লিখে রাখা দরকার। যুবকরা এই হাদিস ভালো করে শোনা দরকার, যুবকের এই হাদিস মুখস্থ করা দরকার। কেন আমি এই কথা বলছি একটু পরে ব্যাখ্যা দিব, আগে হাদিস শুনেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন। ভালো করে শুনেন, আল্লাহর নবী বলেন, যেই মুসলমান নিজের সম্পদ রক্ষা করার জন্য জীবন দিল, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করেন। ওয়ামান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদুন। জীবন বাঁচানোর জন্য জীবন দিল, তাকে কেউ মারতে চায়, সে মরতে চায় না, প্রতিহত করতে চায়, বাঁচতে চায়, এই অবস্থায় সন্ত্রাসের হাতে মারা গেল, জীবন বাঁচানোর জন্য জীবন দিল, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মর্যাদা দান করবেন। এই বাচ্চাগুলোর সবগুলোর উঠে দেন, এগুলো বড় যন্ত্রণা আমার জন্য। একবার উঠবে, একবার বসবে। এই তোরা উঠবি এখান থেকে? উঠবা? খবরদার, আমার সামনে উঠলে কেউ পিছন থেকে উঠে, সামনে থেকে কেউ উঠিয়ে না আল্লাহর রাস্তায়। এটা আমার কাছে বড় কষ্ট।
আমার লাঠি দিয়ে মাথার উপরে বাড়ি দিল আমার এত কষ্ট লাগে না, আমার সামনে থেকে কেউ উঠলে যত কষ্ট লাগে। কারো উঠার দরকার হলে পিছন থেকে উঠিয়ে না, আল্লাহর ওয়াস্তে কেউ সামনে থেকে উঠিয়ে না। এইদিকে তাকাও, এদিকে ফিরে বসো বাবা, এদিকে ফিরে বসো। হ্যাঁ ছোট্ট মেয়ে এদিকে, আরো সামনে আগাও, তুমি আরো কথা বলবা না, ঠিক আছে? ভালো করে হাদিস শুনেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন। নিজের হালাল মাল, হালাল কামাই, হালাল রোজগার ডাকাত নিয়ে যেতে চায়, মাইজদি থেকে আসতেছেন, টাকা নিয়ে পকেটে করে অথবা ব্যাংক থেকে টাকা তুলছেন, চোর ডাকাত খবর পাইছে আপনাকে রাস্তায় অ্যাটাক করছে, আটকাইছে, ডাকাত আপনার থেকে টাকা নিয়ে যেতে চায় আর আপনি বাঁচাইতে চান। এ অবস্থায় কুস্তাকুস্তির মধ্যে, ধস্তাধস্তির মধ্যে, হাতাহাতির মধ্যে যদি ডাকাতের হাতে আপনার জীবন যায়, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন শহীদের মর্যাদা দান করবেন। দুই নাম্বার, ওয়ামান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদুন। ভালো করে খেয়াল করেন, আপনার জীবন রক্ষার জন্য যদি জীবন দেন, আপনাকে কেউ মারতে চায়, আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি তাকে প্রতিহত করেন, তাকে আর পারলাম না। এখানে কথা বলে কে? ভাই আমি ঝামেলার মানুষ, কিন্তু ঝামেলা মানে বুঝছেন না, এরকম কথার আওয়াজ টাওয়াজ উঠে বসা আমি সহ্য করি না, মোটেও করি না। আমার জন্য বেশি মানুষ দরকার। আপনারা যে কয়জন বসছেন আলহামদুলিল্লাহ, আপনাদের ধৈর্য কতক্ষণ আছে আমি পরীক্ষা নিতে পারব। কয় ঘন্টা ওয়াজ শুনবেন দেখি। আপনারা যারা বসছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট, আমার ওয়াজের জন্য এই কয়জন যথেষ্ট, অনেক যথেষ্ট। এত মানুষও লাগে না, আরো কম মানুষ নিয়ে ওয়াজ করতে পারি। শুধু নীরব নিশ্চুপ, উঠা বসা করা যাবে না, আশপাশের কথার আওয়াজ যেন আমার কানে না আসে। আশা করি আর কেউ আমার মনোযোগ নষ্ট করবেন না, আল্লাহর ওয়াস্তে করবেন না। করবেন আমি শেষ করে দিব, মোনাজাত দিয়ে দিব। ওয়াজ যথেষ্ট হয়েছে, আসরের পর থেকে ওয়াজ শুনতেছেন আপনারা। ভালো করে শুনেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন। হালাল মাল, হালাল রোজগার, হালাল কামাই, এটা আপনার থেকে আরেকজন ছিনায় নিতে চায়, চোরে নিয়ে যাইতে চায়, ডাকাইতে নিয়ে যেতে চায়, আপনি প্রতিহত করেন। এই প্রতিহত করতে গিয়া যদি ডাকাতের হাতে আপনার জীবন যায়, আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দান করবেন। দুই নাম্বার, ওয়ামান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদুন। যেই লোকটা জীবন বাঁচানোর জন্য জীবন দেয়, আপনাকে কেউ মারতে চায়, আপনি বাঁচতে চান, কেউ যদি আপনাকে মারতে চায় আপনি মাইর খান, এটা ইসলাম বলে না। আপনি যতটুকু সম্ভব প্রতিহত করেন। এই অবস্থায় যদি মারা যান, আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দান করবেন। ওয়ামান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদুন। আপনার পরিবার পরিজন, আপনার বিবি বাচ্চা, তাদের উপর কেউ আক্রমণ করে, তাদের ইজ্জত লুণ্ঠন করে, আপনার যতটুকু সম্ভব আপনি তাকে প্রতিহত করেন। এই অবস্থায় যদি আপনি মারা যান, আল্লাহ তাআলা আপনাকেও শহীদের মর্যাদা দান করবেন। চার নম্বর, ওয়ামান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদুন। যেই লোকটা তার দ্বীন বাঁচানোর জন্য, ঈমান বাঁচানোর জন্য, ইসলামের জন্য জীবন দিবে, আল্লাহ তাআলা তাকেও শহীদের মর্যাদা দান করেন। পাঁচ নম্বর, ওয়ামান কুতিলা দুনা ইরজিহি ফাহুয়া শাহীদুন। ইজ্জত রক্ষার জন্য যেমন একজন নারী লম্পট ছেলেরা তাকে ধর্ষণ করতে চায়, তার ইজ্জত হানি করতে চায়, যথাসম্ভব ওই নারী প্রতিহত করবে। এই প্রতিহত করতে গিয়া লম্পটের হাতে, বদমাশের হাতে যদি কোনো নারীর জীবন যায়, আল্লাহ তাআলা ওই নারীকেও শহীদের মর্যাদা দান করে। আবার বলছি, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন, ওয়া মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদুন, ওয়া মান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদুন, ওয়া মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদুন, ওয়া মান কুতিলা দুনা ইরজিহি ফাহুয়া শাহীদুন। এই হাদিসে আল্লাহর নবী পাঁচ দলকে শহীদ বলে ঘোষণা করেছেন। আরেকটা হাদিস শুনেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কতলি ফি সাবিলিল্লাহ। ভালো করে শুনেন, আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কতলি ফি সাবিলিল্লাহ। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, দ্বীনের জন্য, ইসলামের জন্য, এলায়ে কালিমাতুল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর নামকে বুলন্দ করবার জন্য মুসলমান হইয়া কাফেরের হাতে জীবন দেয়, এরা হলো হাকিকি শহীদ, এরা হলো বাস্তব শহীদ। কথা বুঝতেছেননি? এই হাকিকি শহীদ ছাড়াও আরো সাত ধরনের মানুষ আছে আল্লাহ তাআলা যাদেরকে পরকালে শহীদের মর্যাদা দান করবেন। আল মাতউনু শাহীদুন, আল মাবতুনু শাহীদুন, আল গরিকু শাহীদুন, ওয়া সাহিবুল হাদাবি শাহীদুন, ওয়া সাহিবু যাতিল জামবি শাহীদুন, ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদামি ফাহুয়া শাহীদুন, ওয়াল মারআতু তামুতু বিজুমইন ফাহুয়া ফাহিয়া শাহীদুন, আল মারআতু তামুতু বিজুমইন শাহীদুন। আল্লাহর হাবিব বলেন, মহামারীতে যারা মারা যায় তারা শহীদ, পেটের রোগে আক্রান্ত হইয়া যারা মারা যায় তারা শহীদ। ভালো করে শুনেন, মহামারীতে মারা যাবে শহীদ, পেটের রোগে আক্রান্ত হইয়া মারা যাবে শহীদ, আগুনে পুড়ে মারা যাবে শহীদ, পানিতে ডুবে মারা যাবে শহীদ, দেয়াল চাপা পড়ে মারা যাবে তারাও শহীদ, মহিলা যদি সন্তান প্রসব করতে গিয়া যদি মারা যায় তাহলেও শহীদ।
ইমানদার যেমনেই মরবে, যেইভাবেই মরবে, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করেন। ভালো করে শুনেন, শহীদ তিন প্রকার। কয় প্রকার? এক প্রকারের শহীদ দুনিয়াতেও শহীদ, আখেরাতেও শহীদ। দুনিয়াতেও শহীদ, আখেরাতেও শহীদ। ওই মানুষ, ওই লোকগুলা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবার জন্য বেঈমানের হাতে লড়াই করে জীবন দেয়, এরা দুনিয়াতেও শহীদ, আখেরাতেও শহীদ। দুই নাম্বার, যারা দুনিয়াতে শহীদ কিন্তু আখেরাতে শহীদ নয়, শহীদের যেই পুরস্কার আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার ওয়াদা করেছেন ওইটা তারা আখেরাতে পাবে না, কিন্তু দুনিয়ার মানুষ তাদেরকে শহীদ বলে, শহীদ হিসাবে জানে। এরা হলো তারা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কাফেরের হাতে জীবন দিয়েছে, কিন্তু উদ্দেশ্য নিয়ত বিশুদ্ধ ছিল না, খালেস ছিল না। নিয়ত ছিল দুনিয়ার মানুষ তাদেরকে বীর বলবে, দুনিয়ার মানুষ তাদেরকে বীর বিক্রম বলবে, দুনিয়ার মানুষ তাদেরকে মুজাহিদ বলবে, দুনিয়ার মানুষ তাদেরকে অনেক অনেক উপাধিতে ভূষিত করবে। অর্থাৎ দুনিয়াতে বাহবা কামানোর জন্য, মানুষের কাছ থেকে পাওয়ার জন্য, মানুষের বাহবা কামানোর জন্য যারা যুদ্ধ করেছে, নিয়ত আল্লাহর জন্য সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি অর্জন এটা ছিল না। এরা যদিও দুনিয়াতে মানুষের কাছে শহীদ হিসাবে গণ্য হবে, কিন্তু পরকালে তারা শহীদের মর্যাদা পাবে না, নেকি পাবে না। তিন নাম্বার, যারা দুনিয়ার হুকুমে যারা শহীদ নয়, দুনিয়াতে শহীদের যেই হুকুম শরীয়তের দৃষ্টিতে এই হুকুম তাদের উপর বর্তায় না, বর্তাবে না, কিন্তু কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে তারা শহীদ হিসাবে মর্যাদা পাবে, শহীদের সম্মান পাবে, শহীদের পুরস্কার পাবে, শহীদদের সাথে জান্নাতে তারা থাকবে। এই হাদিসগুলাতে যাদের কথা বললাম এরা হলো তারা যারা দুনিয়াতেও যদিও শহীদ নয়, কিন্তু তারা আখিরাতে আল্লাহর আদালতে আল্লাহর কাছে শহীদ হিসাবে মর্যাদা পাবে। যেমন যেই লোকটা পেটের রোগে মারা গেল, আল্লাহ তাকে পরকালে শহীদের মর্যাদা দান করবেন। যেই লোকটা মহামারীতে মারা গেল, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবেন। কিন্তু শর্ত হলো ঈমান থাকা লাগবে। বেঈমান মরলে শহীদের মর্যাদা পাবে না, ঈমানদার মরলে শহীদের মর্যাদা পাবে। পেটের রোগে মারা গেলে শহীদের মর্যাদা পাবে, মহামারীতে মারা গেলে শহীদের মর্যাদা পাবে, পানিতে ডুবে মারা গেলে শহীদের মর্যাদা পাবে, আগুনে পুড়ে মারা গেলে শহীদের মর্যাদা পাবে, এরপরে দেয়াল চাপা পড়ে মারা গেলে শহীদের মর্যাদা পাবে। এমনকি যেই মহিলা সন্তান প্রসব করতে গিয়া মারা যায়, ওই মহিলাও শহীদের মর্যাদা পাবে। এরপরে আরেক হাদিসে নবীজি বলেন, যেই লোকটা নিজের মাল রক্ষা করার জন্য জীবন দিল, সেও শহীদের মর্যাদা পাবে। যেই লোকটা নিজের বিবি বাচ্চার জীবন রক্ষা করার জন্য জীবন দিল, ওই লোকটাও শহীদের মর্যাদা পাবে। যেই লোকটা নিজের জীবন বাঁচাইতে গিয়া জীবন দিল, ওই লোকটাও শহীদের মর্যাদা পাবে। যেই লোকটা নিজের আত্মসম্মান, নিজের মর্যাদা বাঁচাইতে গিয়া জীবন দিবে, সেও শহীদের মর্যাদা পাবে। তাহলে বোঝা গেল বহু মানুষ এমন আছে যারা শহীদ না হইয়াও পরকালে শহীদের মর্যাদা লাভ করে। দেশের জন্য জীবন দেওয়া এটাও শহীদ। বলেন, দেশের জন্য জীবন দেওয়া এটাও শহীদ। যেই কোনো জুলুমের মুখে পড়ে, এই কোনো জুলুমের শিকার হয়ে অন্যায়ভাবে ইমানদার যদি জীবন দেয়, আল্লাহ তাআলা তাকেও শহীদের মর্যাদা দান করে। কথা বুঝে আসছে? আমাদের দেশে যারা কি করেছে, একাত্তরে জীবন দিয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলনে জীবন দিয়েছে, এইভাবে বিভিন্ন আন্দোলন সংগ্রামে একবারে হেফাজতের শাপলা চত্বর থেকে শুরু করে বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, তেরো সালের কি শাপলা চত্বর, এরপরে চব্বিশে যারা জীবন দিল, এইভাবে এ পর্যন্ত দেশ স্বাধীনের পর থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে যে যেইভাবে জীবন দিয়েছে, সর্বশেষ গতকালকের শরীফ ওসমান হাদি পর্যন্ত এরা সবাই আল্লাহর দরবারে পরকালে শহীদের মর্যাদা লাভ করবে।